এই তোরা দুইজন কি করছিস এখানে? নাচলে হবে? যা পড়তে বস। কি হলো, কথা কানে যাচ্ছে না? নাচ বন্ধ করে যা, ঘরে যা, দুজনে পড়তে বস। এরকম সুন্দর সুন্দর কার্টুন কিন্তু আপনিও এখন বানাতে পারেন আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে, আর খুব সহজেই। এরকম টিউটোরিয়াল পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক। আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এই অ্যাপ্লিকেশনটির নাম আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো অ্যাপসটি ওপেন করার পরে ঠিক এইরকম একটা পেজ আসবে। এখান থেকে let start যে অপশনটি আছে আমি মার্ক করে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন let's start, দেন আছে টিউটোরিয়াল। সো আমরা let's start যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে কয়েক সেকেন্ডের মধ্যেই এই পেজটি এখানে চলে আসবে। এখানে কিছু জিনিস বোঝার আছে, এগুলো মনোযোগ দিয়ে দেখুন, স্কিপ না করে। প্রথমে এখানে আছে please select one recording engine that supports your device. এখানে দুইটা রেকর্ডিং ইঞ্জিন আছে আপনার ভয়েস রেকর্ড করার জন্য। সো এখানে আপনি স্ক্রিন রেকর্ড করা হবে, এখানে ইঞ্জিন 1, ইঞ্জিন 2 যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে ইউজ এক্সটার্নাল স্ক্রিন রেকর্ডার। এখানে মাঝে মাঝে যদি অ্যাপ্লিকেশনটি অফ হয়ে যায় সেই জন্য বলা হচ্ছে যে এখানে এক্সটার্নাল একটা রেকর্ডার যদি আপনি ইউজ করতে চান তাহলে সেটা এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এছাড়া আছে সেভ স্ক্রিনশট ইন পিএনজি। এটা হচ্ছে কি প্রত্যেকটা সিনের পিএনজি আপনার গ্যালারিতে অটো সেভ হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনি ওকে অপশনটিতে ক্লিক করে দিবেন। ওকে অপশানে ক্লিক করার পরে এখানে আমরা মেইন যে কার্টুন মেকিং অপশান এখানে চলে আসব। এখানে প্রথম অনেকগুলো অপশন, একদম প্রথম থেকে আসি। প্রথম যেটা হচ্ছে আমাদের দরকার হয় একটা ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের জন্য এই যে ডানে টিভির পাশে যে অপশনটি আছে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এখানে আপনি দুই ধরনের ব্যাকগ্রাউন্ড পাবেন। একটা হচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশনের মধ্যে তারা 5-6টি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে, এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনি ইউজ করতে পারবেন। এছাড়া আছে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড, যেটা আপনি নিজস্ব তৈরি কোনো ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন, ঠিক আছে। যেটা হচ্ছে কি আপনার নিজের মোবাইলে তোলা ছবিও এক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। সো অ্যাপ্লিকেশনে দেওয়া ব্যাকগ্রাউন্ডের মধ্যে green background, blue background, background 1 2 3 4 5, মোট 7টি ব্যাকগ্রাউন্ড তারা দিয়ে দিয়েছে। এখন আপনি ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড আপনার ডিভাইস থেকে কীভাবে ইউজ করবেন সেটার জন্য ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। দেখুন আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করছি। ঠিক এইভাবেই আপনারা আপনাদের গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। সো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এখন এখানে আপনি যদি কোনো অবজেক্ট অর্থাৎ কোনো ধরনের গাড়ি কিংবা বেলুন বা যে কোনো জাতীয় যেটা আপনার কার্টুনের জন্য দরকার সেই ধরনের প্রপসগুলো আপনি যদি ইউজ করতে চান আপনার ডিভাইস থেকে ইউজ করার জন্য ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। এছাড়া অ্যাপ্লিকেশনেরগুলো ইউজ করার জন্য এখান থেকেই নেবেন। এখান থেকে আপনি ছোট বড় মানে যেরকমই করা দরকার হয় আপনার ক্যারেক্টারের সাথে যেরকম যা ওরকম করে নিয়ে ওকে অপশানে ক্লিক করবেন। সো এখান থেকে আপনি ফ্রেম বাড়াবেন, এখানে টাইমিং আছে, টাইমিংগুলো বাড়িয়ে নিতে পারবেন। প্লাস চিহ্ন আছে এবং মাইনাস চিহ্ন আছে। এছাড়া এটা এই যে এখানে এটা উপর নিচ করে এখানে রেশিওটা আপনি ঠিক করে নিতে পারেন।
সো এই অপশনটা হচ্ছে স্ক্রিন, আপনি এখান থেকে ফ্রেমে পরবর্তী ফ্রেমেও যাইতে পারবেন এবং এটা আপনি সুবিধা মতো আপনার যেভাবে সেট করার দরকার সেভাবে আপনি সেট করে নিতে পারবেন। আমি একদম ইজি ওয়েতেই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এখানে কোনো ধরনের কোনো কিছুই স্কিপ করা হচ্ছে না, আপনারাও ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। সো এই যে মার্ক করা অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার কোনো ক্যারেক্টারের হাতে যদি আপনি কিছু দিতে চান, ধরেন বাস্কেটবল কিংবা যে কোনো কিছু যেগুলো আপনার ক্যারেক্টারের সাথে যায়, সো ওগুলা ইউজ করার জন্য আপনি এই অপশনটি সিলেক্ট করবেন, এই অপশন থেকে আপনি নিতে পারবেন। সো এবার আমরা চলে যাই ক্যারেক্টারে। এখানে চারটে ক্যারেক্টার শো করছে অটোমেটিক্যালি। আপনি এগুলোকে আপনার প্রয়োজন অনুযায়ী ক্যারেক্টার কিন্তু এখান থেকে নিতে পারবেন। এগুলোকে রিমুভ করে আপনার গল্পের জন্য যে ক্যারেক্টার প্রয়োজন আপনি সে ক্যারেক্টার নিতে পারবেন। এখানে ক্যারেক্টার 1, ক্যারেক্টার 2, ক্যারেক্টার 3, ক্যারেক্টার 4, আপনি এখানে চারটা ক্যারেক্টার পর্যন্ত একটা ফ্রেমে নিতে পারবেন। সো আপনার যদি প্রয়োজন মনে হয় যে আপনি শুধুমাত্র দুইটা ক্যারেক্টার রাখবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, যে কোনো একটা ক্যারেক্টারে এই যে উপরে নান অপশন দেখতে পাচ্ছেন, নান অপশনে ক্লিক করে দিবেন। আমি এখানে আমার দুইটা ক্যারেক্টার, তিনটা ক্যারেক্টার প্রয়োজন, আমি প্রথম ক্যারেক্টারে সেজন্য নান অপশন ক্লিক করে দিয়েছি। সো এখানে আমি থার্ড নাম্বার, সেকেন্ডে আমার এখন যেই তিনটা ক্যারেক্টার যেহেতু দরকার, আমি লিটল গার্লটা এখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেকগুলো ক্যারেক্টার, আপনার প্রয়োজন মতো গল্পের জন্য আপনার যে ক্যারেক্টার আপনি এখান থেকে নিতে পারেন। আপনি এছাড়া কাস্টম ক্যারেক্টারও কিন্তু নিতে পারেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু পর। সো আমার লিটল ক্যারেক্টার লাগবে, সেজন্য আমি ক্যারেক্টার 2, ক্যারেক্টার 3 এবং ক্যারেক্টার 4 এই তিনটা ক্যারেক্টারে মূলত আমি ক্যারেক্টার সেট করছি। সো আমি ক্যারেক্টার 2 এবং ক্যারেক্টার 3-তে আমি লিটল গার্ল নিয়ে নিয়েছি। এখন আমার ওয়াইফ অর্থাৎ তাদের মায়ের চরিত্রে একজনকে লাগবে, সো আমি সেটা সেট করে নিয়েছি। এরপরে কার্টুনটি মেকিংয়ের জন্য আপনাকে অবশ্যই ওকে অপশানে ক্লিক করতে হবে। সো আমি ওকে অপশানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার ক্যারেক্টারগুলো ঠিক সুন্দরভাবে এখানে চলে এসেছে। এখন এই ক্যারেক্টারগুলোকে আপনি কীভাবে কী করবেন, এই যে মুভ লেখাটি অপশান আছে, এই মুভ লেখা অপশান থেকে আপনি এগুলোকে নাড়াচাড়া করতে পারেন, অর্থাৎ আপনার স্ক্রিন অনুযায়ী যে ক্যারেক্টারকে যেখানে বসানো দরকার, দাঁড়া করানো দরকার, সেইভাবে আপনি এখান থেকে মুভ করতে পারবেন। এখানে প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে অনেকগুলো অপশনস, অর্থাৎ তারা কি করছে, তারা কি হাসছে না খেলছে না ডান্স করছে, মানে যেটা আপনার কাহিনীর সাথে যায়। সো প্লাস চিহ্নতে ক্লিক করলাম, এখানে মুভ 1 2 3 4 এভাবে 6 নাম্বার পর্যন্ত আছে, ঠিক আছে। কোন মুভের পর, অর্থাৎ কথা বলার পর সে কি হাঁটবে, হাঁটার পর কি সে দৌড়াবে, এই অ্যাকশনগুলো আপনি এখান থেকে সেট করে নেবেন। সো আমার ক্যারেক্টার, আমি এখন যে গল্পটা তৈরি করব সেটার জন্য আমার এখন দরকার হচ্ছে মেয়েটা ডান্স করবে। সো আমি এখানে টকিং উইথ ডান্স, সে তার মায়ের সাথে, বোনের সাথে কথা বলতে বলতে ডান্স করবে। সো আমি সেটা সিলেক্ট করে নিলাম। এখানে প্রত্যেকটা অ্যাকশন কিন্তু আপনাকে এক এক করে সিলেক্ট করে নিতে হবে, না হলে কিন্তু যেভাবে অটোমেটিক্যালি সেট আছে সেটা চলে আসবে, তখন আবার আপনি যে আপনার যে মেকিং করাতে একটু ঝামেলা হয়ে যাবে। সো আমি দুইটা বোন এখানে ডান্স করছে, আমি ওইভাবেই তাদেরকে ডান্স যে অপশনটি আছে একেবারে মুভ 4 পর্যন্ত আমি টকিং উইথ ডান্স যেই অপশনটি সেটা সিলেক্ট করে দিয়েছি। এখন আমি মায়ের মুভমেন্টে চলে আসি। মায়ের মুভমেন্ট সিলেক্ট করার জন্য প্লাস চিহ্নতে ক্লিক করলাম। এখানে প্রথমেই মুভ 1 2 3 একইভাবেই। সো আমি প্রথমে হচ্ছে মা এমনিতে দেখছে মেয়েরা আসলে কি করছে, সেটার জন্য আমি একটা মুভমেন্ট সেটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে মা খুব রাগান্বিত হচ্ছে যে কেন মেয়েরা এগুলা কি করছে পড়াশোনা না করে। সো আমি সেটার জন্য বাকি অপশনগুলো এখান থেকে দেখে সিলেক্ট করে দিলাম যে মা রাগান্বিত খুব। সো এখানে মা যদি হেঁটে আসছে দূর থেকে, আপনি যদি এটা সিলেক্ট করতে চান তাহলে নিচে জাস্ট স্ক্রল করবেন, ওয়ার্ক অপশনটি দেখতে পাবেন, সেই ওয়ার্ক অপশনটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আমি এখানে আবারও আমার যেই অ্যাকশনগুলো সেটা প্রথমে আইডিয়াল না দিয়ে আমি রাগান্বিতটা দিয়ে দিয়েছিলাম, সেজন্য আবার আইডিয়াল দিয়ে দেন আমি বাকি মুভমেন্টগুলো চেঞ্জ করে নিচ্ছি আমার গল্পের সাথে যাতে সুন্দর দেখায়। এখান থেকে চাইলে আপনারা আপনাদের গল্পের প্রয়োজনে কার্টুনগুলোকে সাইজ সিলেক্ট করতে পারেন, অর্থাৎ মা থেকে বাচ্চারা তো ছোট হবে, সেক্ষেত্রে বাচ্চাদেরকে ছোট করে দিতে পারেন এবং মায়ের যদি সাইজটা বড় রাখতে চান তাহলে এখান থেকে অটোমেটিক্যালি বড় করে দিতে পারেন একদম ইজি ওয়েতে। সো স্ক্রিনের বাম পাশে ব্যাকগ্রাউন্ডের নিচে যে সেটিংয়ের মতো একটা গোল অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ইফেক্টগুলো অ্যাড করতে পারবেন। এখানে অনেক ধরনের বৃষ্টির পানির যে একটা বাবলস তৈরি হয় সেগুলো আপনি এখান থেকে সেট করে নিতে পারেন, অ্যানিমেশনগুলো সেট করে নিতে পারেন, এগুলো এক্সট্রা অ্যানিমেশন। এছাড়া নিচের একটা অপশন আছে, সেখান থেকে আপনি একই পদ্ধতিতে আপনার যে ক্যারেক্টার অপশনগুলো সেগুলো এখান থেকে গেট মোর যে ক্যারেক্টার অপশনটি আছে এখান থেকে আপনি নতুন অন্য কোনো ক্যারেক্টারও যদি চান আপনার প্রয়োজনে সেটা আপনি এখান থেকে নিতে পারবেন। এবং নিচে যে এসপি অপশনটি আছে সেম এখানেও সব ধরনের ক্যারেক্টার আপনি কী কোডগুলো দিয়ে দিবেন সেই অনুযায়ী আপনি এখান থেকে কাস্টম ক্যারেক্টারগুলো পাবেন। চলুন এবার তাহলে দেখে নিই আপনি কীভাবে আপনার ক্যারেক্টারগুলোকে, হঠাৎ সে কথা বলছে, সে ডান হাত নাড়াই কথা বলবে কিংবা সে বাম হাত নাড়িয়ে কথা বলবে, সে হেঁটে কথা বলবে, যে ধরনের অ্যাকশনে চান না কেন সেটার জন্য আইকে যে অপশনটি আছে সেটাতে যদি আপনি যেই টিক চিহ্ন এটাতে আসলে দেন আপনি এখান থেকে মুভমেন্টগুলো চেঞ্জ করে দিতে পারেন। এই যে মা কথা বলছে যে মেয়েরা কি করছে পড়াশুনো না করে, যে হাত তুলে কথা বলছে, সো আমি সেটা সেট করে দিলাম। এখান থেকে আপনি চাইলে যদি মানে যেরকম আপনি রিয়াকশান দিতে চান মাকে ঘুরিয়ে বা যে মানে যেরকম, আমি জাস্ট এটা আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। সো এখানে আপনি ওইভাবে এগুলো সেট করে নিতে পারেন, যেই স্কোয়ারের চিহ্নগুলো এগুলাতে জাস্ট আপনি যদি টাচ করেন দেন আপনার মুভমেন্টগুলো চেঞ্জ হবে এবং আপনি আপনার প্রয়োজন মতো মুভমেন্টগুলো নিয়ে নিতে পারবেন। সো আমার এটা রেডি। দেন এখন দেখে নিই আপনি এটা কীভাবে রেকর্ড করবেন। রেকর্ড অপশানে যাবেন, রেকর্ড অপশানে আসলে এখানে অটোমেটিক্যালি রেকর্ড হবে। এছাড়া যদি অটোমেটিক্যালি রেকর্ড না হয়, আপনার ডিভাইসে যদি সেভ না হয়, সেই জন্য আপনি এখানে এক্সট্রা স্ক্রিন রেকর্ডার ইউজ করতে পারেন, ঠিক আছে? আমিও মাঝে মাঝে এখানে যে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিন রেকর্ডার কিন্তু ইউজ করছি, আপনারাও স্ক্রিন রেকর্ডার ইউজ করতে পারেন। আর অনেক সময় এটা গ্যালারিতে সেভ হয়ে যায়, আবার অনেক সময় এটা সেভ হয় না। সো যাতে সমস্যা না হয়, একটা ক্যারেক্টার তৈরি করবেন, সেটা যাতে সময়টা নষ্ট না হয় সেজন্য এক্সটার্নাল যে রেকর্ডার অবশ্যই সেটা ইউজ করবেন, এতে আপনার সময়ও বাঁচবে এবং
এবং আপনার যেই কষ্ট সেই কষ্ট বৃথা যাবে না।
সো এভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইজিলি কার্টুন তৈরি করতে পারেন, ফেসবুক, ইউটিউব বা আপনার অন্যান্য সোশ্যাল সাইটেও আপলোড করতে পারেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জিজ্ঞাসা করতে পারেন। এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি যদি কার্টুন মেকিং করতে না পারেন, আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে, আরও একটি টিউটোরিয়াল দেওয়া আছে অন্য অ্যাপ্লিকেশন নিয়ে, সেই অ্যাপ্লিকেশনটিও আপনি ইউজ করতে পারেন, ভিডিওটি দেখে নেবেন। সো এই ধরনের টিউটোরিয়াল পেতে এবং ফেসবুক, অন্যান্য সোশ্যাল সাইট নিয়ে বিভিন্ন টিপসের ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে থাকুন, পাশে রাখা বেল আইকনটিও প্রেস করে রাখুন। Thank you.